House of the Dragon season three আসতে এখনও বছরখানেক বাকি, কিন্তু প্রতিদিন বিশাল পরিমাণ শুটিংয়ের লিক ইমেজ এবং ফুটেজ বের হচ্ছে, তা এইচবিওর চোখ এড়িয়ে ঠিকই আমাদের মতো ফ্যানদের কাছে চলে আসছে। ফলশ্রুতিতে যারা আমার মতো মেইন বই ফায়ার অ্যান্ড ব্লাডের গল্পটা মোটামুটি জানেন, আমাদের কাছে মনে হচ্ছে House of the Dragon season three already আমরা দেখে ফেলেছি। তবে মেইন বই ফায়ার অ্যান্ড ব্লাডের গল্প থেকে house of the dragon সিরিজটিতে প্রচুর চেঞ্জ করা হচ্ছে। যেমন এই দৃশ্যটি দেখুন, আমাদের daemon targaryen যে ইয়াং ম্যানকে আদুরে সম্ভাষণ জানাচ্ছে তিনি হলেন অ্যালিসেন্ট হাইটাওয়ারের তৃতীয় সন্তান, এখন পর্যন্ত আমাদের অদেখা প্রিন্স Daeron targaryen. আর যে খোলা মাঠে এই দৃশ্যটি শুট হচ্ছে সেটা হলো ব্যাটেল অফ টাম্বলটনের ফার্স্ট ব্যাটেল। আমি ব্যাটেল অফ টাম্বলটনের দুইটি যুদ্ধকে কম্বাইন্ড করে একটি বিশাল ভিডিও বানিয়েছি মেলা আগেই, এবং সে ভিডিওতে বেশ কিছু মেজর ডেথ এবং ইভেন্ট সম্পর্কে আপনাদের বলেছি। কিন্তু আমাদের রোগ প্রিন্স daemon টার্গেরিয়ানের সাথে অ্যালিসেন্ট হাইটাওয়ারের ভদ্র ছেলে ডেরন টার্গেরিয়ানের কনফ্রন্টেশন নিয়ে কিছুই বলেনি, কারণ ফায়ার অ্যান্ড ব্লাড বইয়ে ডেমন টার্গেরিয়ানের অংশগ্রহণই ছিল না ব্যাটেল অফ টাম্বলটনে। কিন্তু এই লিক ফুটেজে এই দুজনের সাক্ষাৎকার দেখে মনে হচ্ছে শো মেকাররা অনেক কিছুই পরিবর্তন করেছে, কিন্তু যেটা পরিবর্তন করেনি সেটা হলো আমাদের পঙ্গু কিং অ্যাগন the সেকেন্ডের রিটার্ন স্টোরি। এই বিষয়ে ডিটেলসে বলবো এক্ষুনি, আগে আপনারা সিজন থ্রির শুটিং সেট থেকে লিক হওয়া এই অডিওটি শুনুন।
Behold me now! I am Aegon Targaryen, second of his name. I am Viserys' true heir, sixth king of the Andals of the Rhoynar, and the first man! I was anointed by the High Septon in the light of the Seven, and it is in their light that I stand before you now.
এইচবিওর ভয়ে সাউন্ড ডিস্টরশন করায় যারা অ্যাক্টর টম জিন কার্নির শিরদাঁড়ায় কাঁপুনি ধরানো সংলাপটা পুরোপুরি বোঝেননি তাদের জন্য আমি বলে দিচ্ছি। Behold me now, I am Aegon Targaryen, second of this name. I am the true heir of Viserys, the sixth king of the Andals, the reigner of the first man. I was anointed by High Septon in the light of the seven, and it is in their light that I stand before you now. আশা করি সবাই বুঝতে পেরেছেন, aegon targaryen একদল জনতার সামনে নিজের পরিচয় আবার নতুন করে সবাইকে মনে করিয়ে দিচ্ছেন। লাস্ট আমরা তাকে দেখেছিলাম সিজন টু এর এন্ডিংয়ে লেরিসের সাথে একটা ক্যারাভানে করে পালাতে। মেইন বইয়ের সাথে অবশ্যই এই ঘটনার সময়টা বেশ ভিন্ন, এবং আমরা দুটো লিক ইমেজে সেই ক্যারাভানটির চাকা ভাঙা অবস্থায় পড়ে থাকতে দেখছি। অনুমান করি ফায়ার অ্যান্ড ব্লাড বইয়ে যেভাবে দীর্ঘদিন অ্যাগন the সেকেন্ডকে ওয়েস্টারোস ছেড়ে পালিয়ে থাকতে হয়েছিল, সেভাবে মেইন সিরিজে থাকতে হবে না। এদিকে আমরা গত সিজনের শেষে ড্রাগন প্রফেসির রাইডার হেলেনা টার্গেরিয়ানের মুখে শুনেছি Aegon will be back.
Aegon will be king again. He's yet to see victory. And you, You'll be dead. You were swallowed up in the god's eye.
আপনাদের বলে রাখি, এখানে হেলেনা এমন টার্গেরিয়ানকে গডসাই লেকের তলদেশে তার মৃত্যু নিয়ে যে প্রফেসি বলছে তা নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও বানিয়ে রেখেছি। I button এবং ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আগ্রহীরা দেখে নিতে পারেন। কিন্তু হেলেনার বলা অ্যাগনের ফিরে আসা নিয়ে আমি কোনো ভিডিও বানাইনি, কারণ আমি জানতাম season 3 এর ফাইনাল টুইস্ট হবে এই দৃশ্যটা। season 3 এর শুরুতে রেনিরা টার্গেরিয়ান আয়রন থ্রোনে বসবেন এবং season 3 এর শেষাংশে aegon targaryen ফিরে আসবে। শুরু হবে ফায়ার অ্যান্ড ব্লাডের শেষ লড়াইয়ের শুরুর গল্প। এখানে আরেকটা ছোট্ট অডিও পার্ট আছে aegon targaryen চরিত্রের অভিনেতা টম জিন কার্নির কণ্ঠে। আমি জানি না এইচবিও কতটুকু অ্যালাউ করবে, আমি চেষ্টা করছি আপনাদের শোনাতে।
Strike me down! And the stranger himself will take retribution. The warrior's sword will be judgment upon you. Yes, you may well draw back, for now you see me as I truly am. Dreadful in vengeance, righteous and glorious!
Aegon উপস্থিত জনতা এবং সৈন্যদের উদ্দেশ্যে আরও বলছেন, Strike me down in the stranger himself will take retribution. The warrior sword will be judgment upon you. Yes, you may well draw back, for now you see me as truly am, dreadful and vengeance, righteous and glorious. সহজ বাংলায় কথাগুলোর মানে হলো, যেহেতু অ্যাগন এখনও অফিসিয়াল কিং, তাকে কেউ আঘাত করার মানে হলো রাজদ্রোহ, যার বিচার করবে কোনো যোদ্ধার তলোয়ার। একটা কথা আমাদের মনে রাখতে হবে, ভ্যাগারের আগুনে পোড়ার পর থেকে কোনো স্মল ফোক্স বা সাধারণ সৈন্য কিন্তু অ্যাগনকে বিভৎস অবস্থায় দেখেনি। আমার ধারণা season 3 এর এই সিনে প্রথমবার সাধারণ সবাই অ্যাগনের পুড়ে যাওয়া চেহারা দেখবে। সেটার কথাই অ্যাগন বলছে, তোমরা আমাকে দেখছো আমার আসল রূপে। আর শেষের চারটা শব্দ অ্যাগন বলছে নিজেকে নিয়ে, আমি ভয়ঙ্কর, আমি প্রতিশোধ পরায়ণ, আমি ন্যায় পরায়ণ, আমি গৌরবদীপ্ত। আসলে রেনিরা টার্গেরিয়ান ক্ষমতা দখলের পর কিংস ল্যান্ডিং এর মধ্যে এত এত অবিচার হবে যে শেষ পর্যন্ত আগুনে পোড়া অ্যাগন the সেকেন্ডকে অনেক সাধারণ মানুষ আসল কিং মানতে শুরু করবে। আপনারা যদি আমার ব্যাটল অফ টাম্বলটন নিয়ে তৈরি ভিডিওটা দেখেন, তবে আয়রন থ্রোনে রেনিরা টার্গেরিয়ান বসার পর রাজ্যের অবস্থা কেমন হবে তার কিছুটা আভাস পাবেন। যদিও আমি শিওর না বইয়ের কাহিনী কতটা হাউস অব the ড্রাগনে অ্যাডাপ্ট করা হবে, তবে অ্যাগন ও রেনিরার মধ্যে লড়াই শেষে কি হবে মূল বই থেকে dance of the ড্রাগনের পুরা গল্পটা জানতে চাইলে এই ভিডিওতে ক্লিক করুন। আর রেনিরা কিভাবে season 3 এর শুরুতেই আয়রন থ্রোন অধিকার করবে তা জানতে চাইলে এই ভিডিওতে ক্লিক করুন। আজকের মতো বিদায়, টাটা।